আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অধিকাংশ বাবা মারাই জানে না যে তাদের বাচ্চারা এখন বেশি বেশি কেন অসুস্থ হচ্ছে, তাদের বাচ্চাদের কিসের ঘাটতির কারণে এমন বয়স অনুযায়ী তাদের গ্রোথ বাড়ছে না, বুদ্ধি বাড়ছে না, এমন অনেক বিষয় আছে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এই বিষয়গুলোর সমাধানই তুলে ধরবো ইনশাআল্লাহ। ছয় মাস থেকে দশ বছরের যে বাচ্চারা আছে, বাচ্চাদের ছয় মাস হওয়ার পর থেকেই শরীরের পুষ্টির কিছু চাহিদা থাকে, আর সেগুলো শুধু সলিড খাবার দিয়ে পূরণ হয় না। সেগুলো পূরণের জন্য আমরা অনেক অ্যানালাইসিস করে, অনেক বিবেচনা করে, অনেক কিছু বাছাই করে তারপর এই সেরেলাকটি তৈরি করেছি। আমাদের পরামর্শ অনুযায়ী যদি আপনাদের সন্তানদেরকে এই সেরেলাকটি প্রতিনিয়ত খাওয়াতে পারেন, তাহলে আপনার সন্তানের সময় অনুযায়ী ব্রেন ডেভেলপমেন্ট হবে, বয়স অনুযায়ী তার গ্রোথ বৃদ্ধি পাবে, ওজন বৃদ্ধি পাবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পুষ্টির চাহিদা পূরণ হবে এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, যার ফলে বারবার সে আর অসুস্থ হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা এটি তৈরিতে আমরা ব্যবহার করেছি লাল চাল, সবুজ ছোলার ডাল, মুগ ডাল, মাসকালাই ডাল, গম, ভুট্টা, সাবুদানা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, আখরোট, কিশমিশ, এলাচি দানা এবং দুলাল বারের তাল মিশ্রি। আপনি এক কথায় বলতে পারেন একের ভিতরেই সব, অর্থাৎ এর মধ্যে vitamins, calcium, zinc, potassium, iron এমন বিভিন্ন ধরনের খনিজ পদার্থ রয়েছে যা আপনার বাচ্চার শরীরের জন্য অত্যন্ত উপকারী ও উপযোগী। আমরা ল্যাব টেস্টের মাধ্যমে বাচ্চাদের যতটুকু পরিমাণ যেই ভিটামিনস থাকা দরকার সেটি আমরা চেক করে তারপরে আপনাদের হাতে সার্ভ করতেছি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিন। অল্প সময়ের মধ্যেই আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে নেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আরজাকের সাথেই থাকুন।